তুমি তাহার যুদ পড়ো কেন তুমি তো মুনাফেক তোমাকে বলছে এই ছেলে তোমাকে বলছি এইভাবে মেয়েদের সাথে প্রেম প্রীতি করে তাহার পড়ে জান্নাত কেনার চেষ্টা করিও না আজ থেকে তোবা করো ফল ভালো হবে বলে কান্নাকাটি করে আল্লাহর কাছে সাহায্য চাও যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে সাহায্য চাইতে পারো তাহলে কালকে তুমি বিচার মাঠে বিশেষ ছায়া তলে থাকবা আল্লাহর নবী বলেন যেদিন বিচার মাঠে কোনো ছায়া থাকবে না সেদিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়া তলে থাকবে তার একজন হচ্ছে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী তাকে জেনার কথা বললো তখনও বলল ইনি আখা বল্লা আমি আল্লাহকে ভয় করি তুমি এরপর থেকে সে যদি রিং দিয়ে কথা বলতে চাই তাহলে তুমি বলিও আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে কথা বলবো না তুমি দুশ্চিন্তা ভোগ করিও না বিচারের মাঠে তোমার জন্য বিশেষ ছায়া আছে আরো আমি বলে রাখছি এরকম পুরুষ নারীর জন্য জান্নাতুল মাওয়া আছে আল্লাহ বলেন হা ফাইনাল ফাইনাল মাওয়া যারা অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে জন্য জান্নাতুল রয়েছে যারা কাজ থেকে বিরত রাখতে পারে নিজেকে তাদের জন্য জান্নাতুল রয়েছে কথা আল্লাহ বলেন অতএব তালা আপনি আগিয়ে আসেন আপনার জন্য ভালো হবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন বোনবান রাজি আল্লাহন বলেন আমরা একদা আল্লাহকে রাসূল আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করলাম আইও মালিন ফা নাক্তা খেজা কোন সম্পদকে আমরা সঞ্চয় করে রাখবো জাকাত লাগবে না আল্লাহর নবী বলেন তো সঞ্চিত সম্পদ কোনটি যাতে জাকাত লাগে না তখন আল্লাহ রসুল বললেন সঞ্চিত সম্পদ তিনটি এক লেসানুল জাকের ওই জিবা যে জিবা সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে আজকে চাঁটায়ডুবি মাত্র ওই চাটাডুবি না কে ওটা ইসলামপুর চাটায়ডুবি ওই মাদ্রাসাতে ওই খাতমে বোখারি ছিল তো শেষের যেটা হাদিস সেই হাদিসটাতে একটা তাসবি আছে শুভন আল্লাহ হবে হান্দেহী শোভান আল্লাহ লাজিম তো এইটা বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী হবে তো ওর কোনো বার নাই যে যা পারে তো মুখে একটু বলতে শিখতে হবে আজে বাজে কথা তো দিনরাত মুখে চলছে দোকানে বসে তো আড্ডা পিটা সময় কাটাচ্ছেন অথচ আমি আড্ডা পিটা হারাম বলেছি যে আপনি দোকানে বসবেনই না দোকানে আপনি যাবেনই না জিনিস কিনতে গেছেন কিনার সাথে সাথে ফিরে আসবেন ওই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ যে আল্লাহকে ডাকতে পারে এটা মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ দুই কার্বন শাকের ওই অন্তর যে অল্পতে খুশি হতে পারে যাক এবছর আম যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ যাক এবছর আমের দাম যা পেয়েছি পেয়েছি খালি বলে এ বছর আমের কিছু হলো না টাকাটা মার গেল এবছর সবসময় সবসময় কোন সময় সে আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে না তিন জাওজাতুন মুমিনেতুন তাইনা আলা দিনহি ভালো স্ত্রী যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে এই ছেলে ভালো স্ত্রী যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে স্ত্রীকে সবসময় সময় থাকতে হবে আজান হওয়ার সাথে সাথে স্বামীকে উঠাতে হবে পানির ব্যবস্থা করে দিতে হবে কাপড়ের ব্যবস্থা করে দিতে হবে সলাতের কথা বলতে হবে কোরআন তেলাওয়াতের কথা বলতে হবে নিজে কোরআন তেলাওয়াত করবে স্বামীকে কোরআন তেলাওয়াতের জন্য বলবে বলবে যে তোমার তো কোরআন মাজিদ মুখস্ত নাই তুমি পড়তেও পারো না সুরা এ তুমি সকালে তিনবার বিকালে তিনবার বলবা যেই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে সে হলো সবচেয়ে উত্তম নারী এদের জন্যই জান্নাত প্রতীক্ষমান রয়েছে তারাই জান্নাতে যাবে সম্মানিত দিনী ভাই বোন আমি নারীদের ব্যাপারে আর একটু সতর্কতা পেশ করে বলে যাচ্ছি রাসুল সাল্লাম বলেন মা রা মা তারাক তো ফেতনাতন আজার মিনান নিসায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু তিনি বলেন মা রায় তো মি নাক এসে তাকলেনো দিয়ে নিন আধাবালুর্ডি হাজিম বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি একজন নারী একজন বুদ্ধিমানের বুদ্ধিকে এক নজরে একবার তাকালে তার বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি এই কথা রাসূল সাল্লাহসাল্লাম আফসোস করেই বলেছেন রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন ই এক মুদখুল আলা মিশায়ে তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো মহিলাদের কাছে গেলে বিপদে পড়ে যাওয়া তিনি বলছেন লা ইখুন নজলুন বেইনাতিন লাকালা সালাসা শয়তান কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না বসলে তৃতীয়জন শয়তান হবে কোন মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না বসলে তৃতীয়জন শয়তান হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নারীদের ব্যাপারে সতর্ক করে বলেন পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়া তাকুম তোমরা মহিলা থেকে বেঁচে থাক এবং থেকে বেঁচে থাকো মহিলা বিপজ্জনক বস্তু আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিবারকে ভালো করে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন নইলে আপনার অজান্তে আপনার জন্য জাহান নাম ঘোষণা হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুষ যার বাড়িতে বে হাইয়েই রয়েছে যার স্ত্রী মেয়ে নগ্ন পোশাক পরিচলে স্কুল কলেজে যায় তারা জান্নাতে যাবে না তাহার যুদ পড়েও হজ করেও বিষয়টি আমি আপনাকে শক্তভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি পাঁচ পাঁচক্ক সলা আদায় করলেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না তাহার যুদ্ধ পড়লেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না হজ করলেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে পরকালের আশাই দিনের উপরে শক্ত হওয়ার জন্য বিশেষভাবে আমার দিনী বোনদেরকে আজ থেকেই এখন থেকেই পর্দা করে স্বামীকে যথাযথভাবে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি কথার শেষে আপনাকে আমি একটা কথা বলে রাখছি আমার মনে বড় সাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গড়ব ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পাবার রাজশাহী সেটাই জামিয়া সালাফে ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল সেটাই জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই কয়েকটা প্রতিষ্ঠানে প্রায় চার হাজারের বেশি ছাত্র পড়াশোনা করে তিনশো জন অ্যাতিম থাকে প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছে যাদের প্রতি মাসে বেতন আছে প্রায় তিরিশ লক্ষ আপনাকে আমি ওইটা টেনশন ভোগ করতে বলিনি আমি বলছি আপনি একটু দোয়া করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আরেকটা একটা অনুরোধ রাখছি জামিয়া সালাফের পক্ষ থেকে যত বই পুস্তক আছে সেগুলো আপনাকে মূল্যায়ন করতে হবে আপনি আবদুল্লার বই ফতুল বা মিন্নাতুল বাড়ি পড়ুন গুরুত্বপূর্ণ বোখারের ব্যাখ্যা তজহুল কোরআন আপনি পড়ুন আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ আর বিশেষভাবে দুয়ার বইটি হাত তুলে দোয়া করার প্রায় বিয়াল্লিশটি হাদিস উল্লেখ করা আছে স্থান উল্লেখ করা আছে কোথায় কোন দোয়া পড়তে হবে আমার দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে জামিয়া সালাফের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে জামিয়া সালাফিয়াতে ভর্তির তারিখ পহিলে জানুয়ারি জানুয়ারির এক তারিখে হয় আমি আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি সবাই স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করবেন কেউ চলে যাবেন না একশো টাকা দুইশো টাকা আড়াইশো টাকা বাড়ি যেতে যেতে খরচ হয়ে যাবে এটা যেন আপনার কাছে ভারী না মনে হয় বিশেষভাবে দেখেন আদর্শ পরিবার আদর্শ নারী আদর্শ পুরুষ বড় ক্ষতিগ্রস্ত কেবল লাভবান দুয়ার বই এই বইগুলি আছে কি না আবদুল্লার বই হাদিস মানতে বাধ্য মিন্নাতুল বাড়ি এই বইগুলি আর আজকের প্রোগ্রামটা মসজিদের উন্নয়নের জন্য এখন দিবেন কখন দিবেন অবশ্যই এই মসজিদ আর ওই মতবুল উপলক্ষে সহযোগিতা করবেন আল্লাহ কবুল করুক আল্লাহ মামিন একটা জিজ্ঞাসা স্টেজ থেকে বইগুলি নেবেন আমার হাতের বাম দিকে আছে আরো মাসিক সম্পত্রিকা প্রশ্নের উত্তর আছে বারো জন মুক্তি সম্পদ জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা ওই পঁচিশ ত্রিশ টাকার জন্য কেউ খালি হাতে যাবেন না দিনী বোন ভাই যারা আছেন অবশ্যই স্টেজে এসে পত্রিকাগুলো নিয়ে যাবেন আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ মৃত ব্যক্তির দেওয়া যাবে কি জি না নিজের দোকানের সামনে নিজের ছবি টাঙ্গে ব্যবসা কি বৈধ হবে জি না দাড়ি কাটা ব্যক্তি কি তাকে নামাজের এমাম বানানো যাবে ফাসেক এই কথা ঠিক তবে তাৎক্ষণিক এমাম হতে পারে এমাম হলে আপনাদের মন খারাপ হলে তার নামাজ হবে হবে না আপনাদের এবং তার পরকালের পরিণতি দাড়ি চাঁচা ছোট করা বড় পাপ পিতা মাতা অসুস্থ হলে যদি তারা হারাম কিছু জিনিস খেতে চায় তাহলে কি দেওয়া যাবে জিনা দেওয়া যাবে না ছবি প্রোফাইলে কি পোস্ট করা যাবে জিনা আপনার যে দেখি ছেলে মেয়ে কেউ নাই আমাদের বক্তব্য আছে তোমরা যদি দিন হিসাবে ব্যবহার করো তাহলে কোন রকম করে বলতে পারি যে চলে তবে আমি ব্যক্তিগত ভাবে ছবি উঠাই নাই সবাই বইগুলো নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আর মাসিকাল ইতে সম্পত্রি গো ছেড়ে যাবেন না মহিলা কি মহিলা এমাম হয়ে তারাবির নামাজ পড়াতে পারবে জি পারবে ঈদের পারবে না আর জুমার পারবে না মহিলাদের এমামতি ঈদের মাঠে চলবে না আর জুমার সলাতের জন্য চলবে না এমনি তাহাজ সলাত তারাবির সলাত মহিলাদের এমামতিতে চলবে রাসুল সাল্লাম কি দাড়ি কাটা লোকের হাতে বায়াত গ্রহণ করেন করেনি মর্মে যে হাদিস আছে এরকম হাদিস আমার অবগতিতে নেই আমি আমার সমাজে একই আহলে হাদিস মসজিদে নামাজ পড়তে গেলে এক একজনে এক এক কথা বলে এখন আমার কী করণীয় আপনি ফজর আর আসর বাড়িতে পড়েন বাকিটা আমি মসজিদে যাই আপনার মতোই করবেন যদি আপনাকে করতে না দেয় তাহলে বাড়িতে পড়বেন ফসলের জমিতে ফসলের পরিবর্তে টাকা দিয়ে জাকাত দেওয়া যাবে জি না সরাসরি শস্যই হস্তান্তর করতে হবে যারা শস্য নিবে জাকাত তারা বিক্রি করবে সাহেব মসজিদের সামনে সাধারণ পাকা অথবা বাঁধানো কবর থাকলে সলা আদায় করা যাবে মসজিদের ডানে বামে পূর্বে পশ্চিমে কোথাও কবর থাকলে সলাত আদায় করা যাবে না মধ্যে তো যাবেই না পাশে কবরস্থান থাকলে প্রাচীর দিয়ে পৃথক করে দিতে হবে আসসালামু আলাইকুম বিমা কোম্পানিতে বা কোন ব্যাংকে চাকরি করা যাবে কি জি না এগুলো সব সুরকের সুদের সাথে সম্পৃক্ত ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয় আমার বাবাকে জাকাত দিতে বলি কিন্তু জাকাত দেয় না এই ছেলে আমার বাবাকে জাকাত দিতে বলি কিন্তু জাকাত দেয় না আমি কি পাপি হব তুমি বলতে থাকো ইনশাল্লা পাপি না আর তুমি যখন টাকা পয়সার নিজে মালিক হয়ে যাওয়া তখন তোমারটার জাকাত দিও আর তুমি তোমার বাপকে বলতে থাকো তাহারিমা বেঁধে সোরা ফাতেহা পড়া রুকু থেকে কি রাকাত গণ্য হবে ফাতেহা ছাড়া ও হ্যাঁ রুকুই রাকাত রুকুতে যদি আপনি যেতে পারেন তাহলে রাকাত হয়ে গেছে তো আব্দুল রাজাক সাহেব ফাতেহা পড়ি যে তো এটা পড়ার জায়গা নয় এই জন্য আল্লাহর নবী রুকুকে রাকাতের মর্যাদা দিয়েছে অতএব রুকুই রাকাত কোন এমাম চুল দাড়ি এবং বুকের লোম কি এটা কলব করলে তার পিছনে সলাত আদায় করা যাবে সলাৎ চলবে করা হারাম করা কাবিরে গুন মসজিদের মধ্যে চেয়ারে বসে সলাত আদায় করা যায় পছন্দ নয় নিরুপায় হয়ে করতে পারে অনেক আলেমগণ বলেন যে জিহাদের জন্য ডাক দিবেন রাষ্ট্রীয় প্রধান আর যদি রাষ্ট্রপ্রধান অত্যাচারী শাসক হয় তাহলে জেহাদের জন্য ডাক দিবেন কে তুমি দাওয়াত দিতে থাকো কে ডাক দিবে এইটা তোমাকে দায়িত্ব নিতে হবে না দাওয়াত দিতে থাকো যেদিন পরিবেশ আসবে সেদিন জেহাদ করিও নইলে ইশালা ইসালাম করবেন এ ধৈর্যের পরিচয় দাও তুমি কারো পাল্লাতে পড়ে মনে হয় এ কথা বলছো মোসাফা করার সময় দোয়া পড়া যাবে জি না আসসালাম ওয়ালাইকুম এটাই দোয়া আসসালাম আলাইকুম পৃথক হওয়ার পূর্বে সব পাপ ক্ষমা হয়ে যাবে করোনার জন্য মোসাফা করছে না চ্যারি রাখেনি ইয়ে কি ব্যাংকের ম্যানেজার তা আমি সালাম দিয়ে ঢুকে বলছি চেয়ারটা কোথায় ভাই আপনার সামনে আমি চ্যারি রাখিনি মোসাফা করবো সেই জন্য আল্লা নবী বলছেন মুসাফা করার পরে হাত দুটা পৃথক হলে কি হয়ে যাবে দুইজনের পাপ ক্ষমা হয়ে যাবে শরীয়ত কিভাবে মানুষের কাছে উল্টে গেছে অজু করার সময় ঘাড় মাসে করা যাবে কি জিনাব ঘাড় মাসে করা বিদাত হাতে মেহেদি দেওয়া যাবে কি পুরুষের জন্য হাতে মেহেদি দেওয়া হারাম মেয়েরা হাতে এবং পায়ে মেহেদি দিতে বাধ্য ছেলেদের নবীর ছেলেদের স্ত্রীর খাওয়া মাংসের হার নবী খেয়েছেন এই কথা সত্য ও আচ্ছা আচ্ছা হ্যাঁ আয়েসার আল্লাহ গোস্ত হাড়ওয়ালা গোস্ত মুখে লাগিয়ে গোস্ত ছিঁড়ে খাওয়ার পরে ওই হাড় গোস্ত আল্লাহ রসুলকে দিয়েছেন তিনি ওখানে মুখ লাগিয়ে খেয়েছেন এটা স্বামী স্ত্রীর ভালোবাসা গিলাসে পানি পান করার পরে আয়েসার জিয়া আল্লাহতাল গিলাসটা আল্লাহ নবীকে দিয়েছেন আল্লাহর নবী গিলাসের ওখানে মুখ লাগিয়েছেন যেখানে তিনি মুখ লাগিয়ে পানি পান করেছেন এটা অতিরিক্ত ভালোবাসা দেখানোর পরিচয় নামাজের কাতারে একই কি দাঁড়া একায় দাঁড়ানো যাবে জি যখন সামনের কাতারে ঢোকার কোনো পথ নেই আর কেউ নেই তখন আপনি দাঁড়িয়ে থাকতে পাবেন না একাই দাঁড়িয়ে যাবেন কাউকে টেনে নিতে পাবেন না মসজিদের মাঝে পিলার থাকলে তার পাশে মিলিয়ে নামাজ পড়া যাবে কি মানে পিলারের ভিতরে কাতার করা যাবে না আমি কথাটা ভালো বুঝিনি পিলারের ভিতরে কাতার চলবে না ওই যে একটা পিলার এই যে একটা পিলার এখানে কাতার হবে না নিষেধ ওটা গোটাটাই ফাঁকা থেকে যাবে জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ার তোমরা একবার যাও না কেন যুবকরা এই শোনো কবে সম্মেলন গো বাইশ তেইশ ডিসেম্বর সবাকে আন্তরিকভাবে দাওয়াত দিচ্ছি মসজিদটা তো দেখতে যাওয়া একটা স্বাদ হওয়া দরকার দেশের বিদেশের অনেক আলিম সেখানে ২৬ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান ডাঙি পড়া রাখছে কত বিঘা ২৬ বিঘা রূপগঞ্জ নারায়ণ একান্ন বিঘা জমির উপরে সাত করিও আমি তো তোমার গ্রাম থেকে গিয়ে এত কষ্ট করছি ওখানে তুমি একদিন বেড়াতেই যাও না একজন মহিলার দিবস দিবস হওয়ার পর কতদিন পর বিবাহ দেওয়া যাবে মানে কি ও আচ্ছা স্বামী যদি তালাক সম্পদ হচ্ছে আলমারাতু হা ভালো স্ত্রী আপনি আমার দিনী বন আপনি আমার দিনী চাচি খালা ফুফু আপনাকে আমি একজন উত্তম মহিলা হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ নবী বলছেন আর দুনিয়া কুল্ল মাতা অক্ষাই মাতায় দুনিয়াল মারাতু সালেহা গোটা পৃথিবী সম্পদ আর উত্তম সম্পদ হচ্ছে মহিলা আপনি আরো একটা কথা শুনে অবাক হবেন আমার দিকে দেখেন রাসুল সাল্লাম বলছেন মালা আলা জারিয়ে তাই কে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে হাতা তাপ মেয়ে দুটা বড় হয়ে গেল বিবাহ সাথী দিয়ে দিল হুয়াল আনা ফির জান্নাতে হাকা যা ও আর আমি জান্নাতে এইভাবে থাকবো এইটা দেখা দিকে ফাজাম্মা আঙ্গুল দুটি জমা করে রাখলেন শোন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি মোহাম্মদ সাল্লাই সাল্লাম এবং সে মেয়ের বাপ জান্নাতে এভাবে থাকবো আবার বলছেন কা ফের এতিম আনা কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো তারপর আঙ্গুল দুটি আবার জমা করলেন তবে ফারাকা বাইনা হমা দুইটার মধ্যে একটু ফাঁক করে দেখালেন আমি মনে হয় দুইটা হাদিস বুঝাতে পারলাম না আবার বলবো কি আবার বলি দুইটা মেয়ের লালন পালন করলেও নবীর সাথেই থাকবে জানাতে আর যদি এতিমের লালন পালন করে তাহলে পাশে থাকবে সাথে থাকতে পাবে না মোটা কথা এবার হয়েছে কি এতিমের লালন পালন করলে সাথে থাকতে পাবে না পাশে থাকতে হবে আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে কোথায় থাকবে নবীর সাথে থাকবে আমি বলিনি নিয়ে কথাই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এজাসাল্লাত যখন কোন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে অসমত সাহারাহা। রাম মাসের শ্যাম পালন করবে আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত হবে না ওয়াতাত বালাহা স্বামীকে মেনে চলবে ফালতাত খল ফিয়ায়া দাবিন মিন আবাবিল জান্নাত সাত তার যে কোনো দরজায় ইচ্ছা ঢুকে যাবে জান্নাতে চারটা কাজ করলে চারটা কাজ করে পুরুষ জান্নাতে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি এই বাচ্চা তুমি তো বুঝতে পারো না তো তুমি তখন এসেছো কেন একটু পায়ে বাইরেই থাকতা চারটা কাজ করে কোন পুরুষ জান্নাতে যাবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তবে চারটা কাজ করে মহিলারা জান্নাতে যাবে সব দরজায় খোলা এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তবে আমি আর একটা কথা আপনাকে শোনাই হাদিস বোখারি মুসলিম আল্লাহ রসুল বলছেন কেউ যদি অজু করার পরে বলে আশাহাদুল্লাহ লাইল্লাহ দাহ লা সরিক আল্লাহ অসাধারণের মোহাম্মদ আবদুল রসুল হু তাহলে এর জন্য জান্নাতের সব দরজা খোলা আল্লাহ মা জাল্লে মিনার তবে ন জাল্লে মিনাল এই দোয়া পড়লে নেকি হবে তবে কি নেকি হবে এক কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেননি অজু করার পরে এই দোয়া পুরুষ পড়লে জান্নাত খোলা নারী পড়ল জান্নাত খোলা রাসুল সাল্হ আ ইলাম বলছেন পৃথিবীর মানুষচলে রেখা আলামডিয়া ফিল জান্না নবগণ জান্নাতে যাবেন অসিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে অ্যহতা ফিল জান্না শহীদেররা জান্নাতে যাবে और নিশাওমিনা হাল জান্না মহিলারাও জান্নাতে যাবে এখানে সাধারণ পুরুষ নেই। মহিলারা জান্নাতে যাবে তার সাথে একটু কথা লাগানো আছে রাসুল সালি সাল্লাম বলছেন স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে স্বামীর হাত ধরে ক্ষমা না নেওয়া পর্যন্ত কোনো কিছু খাবে না এই মহিলা জান্নাতে যাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন খের মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ওরাই জান্নাতে যাবে ওরাই আল আল ওলুদ আল আউদ যারা বেশি বেশি সন্তান দিতে পারে যারা বেশি বেশি স্বামীকে ভালোবাসতে পারে যারা বেশি বেশি স্বামীর সাথে প্রেম বিনিময় করতে পারে এরা নারীদের মধ্যে সবচেয়ে ভালো নারী এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুন নিসায়ে মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম মহিলা সেই এই যা নজর তাইলাইহা সাররাথু তার মুখের দিকে তাকালে সে আপনাকে খুশি করতে পারে দুই ওই যা আমার তাহাতাতু যেটা আদেশ করেন আদেশের সাথে সাথে পালন করে তিন ওয়াইজা গিফত আনহা যখন আপনি বাড়িতে থাকেন না তখন হাফেজাত মা লাকাওয়ানাফসাহা সে নিজেকে আপনাকে আর তার নিজেকে আপনার সম্পদকে আর নিজেকে হেফাজতে রাখে স্বামী নাই এই সুযোগে কারোর সাথে মোবাইলে গল্প করে না এই ছেলে তুমি বিশ্বাস করো এখানে বহু মানুষ আছে বহু যুবক আছে বহু নারী আছে যারা বলে এখন আমার স্বামী নাই তুমি পরে কথা আমার এখন স্বামী আছে পরে কথা বলিও